ভিডিও শুরুটা দেখে বুঝতেই পাচ্ছেন যে আজকের ব্লগটা কি নিয়ে হতে চলেছে। তা নতুন বছর 2025 সবার কেমন কাটছে? আশা করি সবার বছরটা খুব ভালো করেই শুরু হয়েছে। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি Soumita Ghosh Debnath, আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক welcome জানাই। লাস্ট এক মাস ধরে আমি এতটাই চাপে ছিলাম, মানে আমার নাচের পড়াশোনার জন্য এতটাই আমি চাপে ছিলাম, তার জন্য আমি কোনো রকম ব্লগ পোস্ট করতে পারিনি। পরীক্ষা শেষ হতে না হতেই আমি ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। প্রায় এক মাস দেরি হয়ে গেছে ব্লগটা পোস্ট করতে, কিন্তু আশা করি আপনারা সবাই আমাকে ক্ষমা করে দেবেন। ঢেকি স্বর্গে গেলে ধান ভাঙে, এটা তো কথাতেই আছে। আর আমার যারা ব্লগ প্রতিনিয়ত দেখেন তারা তো জানেন যে ভাটায় কোনো পুজো বা অকেশন হলে যেখানে ফলের বানানোর কোনো কাজ থাকে সেটা মূলত আমিই করি। কিন্তু এই দিন একটু চেঞ্জ হয়েছিল, আমার আগে মাই পৌঁছে গিয়েছিল ভাটায়, তাই মা প্রায় অনেকটা কাজ কমপ্লিট করে রেখেছিল, আর যেটুকু বাকি ছিল সেটুকু আমি গিয়ে ফিনিশিং দিলাম। আমাদের ঠাকুরমশাই একদম টাইমেই চলে এসেছিল। আগে প্রথমে মেশিন পুজো দিয়ে পুজো আমাদের শুরু হলো। আজকের যে ব্লগটা আপনারা দেখছেন সেখানে মূলত দেখতে পাবেন যে ভাটায় ফায়ারিং কিভাবে হয়, মানে এই যে কাঁচা মাটি থেকে ছাঁচে ফেলে ইটটা তৈরি হয় সেটাকে কিভাবে আগুনে পোড়ানো হয় বা তার আগের প্রসেস, মানে পুজো আচ্ছা করে কিভাবে আগুনটা মুখে দেওয়া হয় সেইটাই দেখাবো আজকের এই ব্লগটায়। আপনারা আমার আগের ইটভাটার ব্লগগুলো দেখেছেন যে বিশ্বকর্মা পুজো অনেক সময় আমাদের অফিস রুমে হয়ে থাকে, কিন্তু আমাদের ভাটার ফায়ারিংয়ের পুজো কিন্তু এই মেশিন ঘরেই হয়। ডিসেম্বরের ওই ফার্স্ট উইক নাগাদই আমাদের ফায়ারিংটা হয়ে গিয়েছিল, মানে তখন সবে ঠান্ডা বেশ ভালোই পড়েছে, কিন্তু রোদের এত তেজ আমি কোনোভাবেই তাকাতে পারছিলাম না। আমার ইটভাটার অনেক আগের ভিডিওতে অনেকে বলেছেন, দিদি ইট কোথায় রাখা হয় ওই জায়গাটা একটু দেখাবে। চলো তাদের জন্য রইল এই ক্লিপটা, তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে লম্বা জায়গাটায় দেখছো, এই লম্বা জায়গাটায় সারি সারিভাবে ইটটা রাখা হয়। এই কাঁচা ইটগুলো যেভাবে সাজানো আছে এর পার্টিকুলার একটা নাম আছে, যে প্রসেসে অ্যাকচুয়ালি সাজানো হয়, কিন্তু সেই নামটা আমি এখন অবধি জেনে উঠতে পারিনি, তবে জানলে কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। কাঁচা ইটগুলো যে সাজিয়ে রাখা হয়েছে সেগুলো কিন্তু এইটুকু জায়গার ওপর নয়, বেশ খানিকটা অনেক লম্বা জায়গার ওপরে রাখা হবে আস্তে আস্তে। আপনাদের সাথে কথা বলতে বলতে চলুন আর একটু জায়গা ঘুরে আসা যাক। এই যে দেখছেন জায়গাটা ঘুরছে, একদম দেখবেন দূরের ওই মাথায় হচ্ছে আমাদের ফায়ারিংয়ের পুজোর আয়োজন। এবার এই যে লম্বা জায়গাটা দেখছেন, এই লম্বা জায়গাটা কিন্তু আস্তে আস্তে ওই কাঁচা মাটির ইট সাজিয়েই ভর্তি হয়ে যাবে।
মেশিন ঘরের পুজো অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এবারে আসা হয়েছে কয়লা ভাঙে যে মেশিন, সেই মেশিনের কাছে। সেই মেশিনকেও পুজো করে নেওয়া হলো। মানে একটা নতুন কিছু শুরু করার আগে না, শুভ কাজের জন্য সবাইকেই যেন সন্তুষ্টি করতে হয়। এই যে কয়লার গাদাটা দেখতে পাচ্ছেন, এটাই হলো ব্যবসার মূলধন। এই কয়লা ভেঙে ভেঙেই ওই আগুনে দেওয়া হবে। ভাটার ফায়ারিং যেহেতু শুক্রবার ছিল, তাই সেদিনকে প্রোডাকশান বন্ধ থাকে, মানে ইট বানানোর কাজ বন্ধ থাকে। মানে বলতে পারেন ভাটার লেবারদের শুক্রবার দিনে অফ ডে থাকে, ছুটি থাকে। সেদিনকে তারা তাদের সংসারের কাজকর্ম, বাজার, দোকান সমস্ত কিছু করে। দিনটা শুক্রবার থাকার জন্য পারণে কিন্তু সেভাবে মানুষজন দেখতে পাবেন না। এই যে নিচে দেখছেন ইটগুলো পাতাই করে রাখা আছে, এগুলো কিন্তু মানে বৃহস্পতিবার গতকালে রাখা হয়েছিল, সেগুলোই রোদে শোকানো হচ্ছে। মায়ের মুখে শুনেছি এই ভাটা নাকি বাপি নিজে হাতে গড়েছে, আর এই ভাটার বয়স প্রায় 40 বছরের বেশি। এই ভাটার সূত্রে একটা কথা আপনাদের সাথে শেয়ার করি। বিয়ের পর সবার অনেক রকমের পরিচয় হয়, কেউ কারোর হাজব্যান্ডের পরিচয়, কেউ কার নিজের পরিচয়। আমার দুরকম পরিচয় আছে, কিন্তু লোকাল স্থানীয় লোকেরা মাঝে মাঝে রানা ভাটার বৌমা বলে ডাকেন, জানেন তো। আমার কিন্তু ব্যাপারটা বেশ ভালো লাগে। ভালো লাগার কারণ হলো আইডেন্টিটি ক্রাইসিস সব জায়গাতেই আছে। মেয়েদের অনেক রকম আইডেন্টিটি হয়, তার বাবার পরিচয়, হাজব্যান্ডের পরিচয়, নিজের পরিচয়। মেয়েরা এখন অনেক কিছু করতে পারি, কিন্তু আমার শ্বশুর মানে বাপি করে গেছে সেই ভাটা চালিয়ে মা এত বড় হয়েছে, আমার হাজব্যান্ড এত বড় হয়েছে, তাদের সূত্রে আমার একটা নতুন পরিচয়। আমার কিন্তু এটা শুনতে খারাপ লাগে না, বেশ ভালোই লাগে। শাহিদের দিনে প্রচণ্ড শরীর খারাপ থাকার জন্য শাহিদের দিনে আসতে পারিনি, ভিডিওটাও করতে পারিনি, নাহলে দেখাতাম প্রথম ইটটা কিভাবে তৈরি হয়। গল্প করতে করতে পারন থেকে চলে এলাম মেশিন ঘরে। মা এখানে পঞ্চপ্রদীপ রেডি করে দিচ্ছে। আমি এগুলো করতে পারতাম, কিন্তু আপনাদের ভিডিও দেখানোর জন্য আমি পারনে গিয়েছিলাম, সেই সময় ফাঁকে মা এই কাজগুলো কমপ্লিট করে রেখেছে। পুজো প্রায় শেষের পথে, পুষ্পাঞ্জলি দিয়ে দিলেই পুজো সম্পন্ন হয়ে যাবে। মেশিন ঘরের পুজো একদম কমপ্লিট। এবার যাচ্ছি ফায়ারিং যেখানে হবে সেখানে। আর মা বলল ঝট করে তুলি ঘি আর মধুটা এনে দাও। আর আমার কানে যে ফুলটা গোজা আছে সেটা ঠাকুর মশাই রাখতে বলেছেন যতক্ষণ না অবধি পুজোর কমপ্লিট হয়। আর এর মাঝে কিছুটা সময় বার করে সেদিনকে অফিস রুমের পুজোটা আমিই দিয়েছিলাম।
অফিস রুম আর মেশিন ঘর দু জায়গার পুজো কমপ্লিট। এবার যাওয়া যাক ফায়ারিং হবে যেখানে সেইখানে। সবাই যাচ্ছিলাম আমরা, পেছন থেকে তো দেখতেই পাচ্ছেন। কিন্তু সেদিন এত প্রচণ্ড রোদ, মানে গরমকালকেও হার মানাবে। ফায়ারিংয়ের পুজোটা একটু অন্যরকম হয়। ঠাকুরমশাই এখানে স্বস্তিক চিহ্ন এঁকে দিচ্ছিলেন। এই যে মাটির মতো জায়গাটা তৈরি হয়েছে আর এর নিচে যে জায়গা করে কাঠগুলো সাজানো হয়েছে, অ্যাকচুয়ালি এখানেই আগুন দেওয়া হবে। মা আর সৌম্যদীপ সারা বছরের জন্য প্রণাম করে ব্লেসিংস চেয়ে নিল। এবার দেখা যাক সারা বছরটা কিরাম যায়। ফায়ারিংয়ের জন্য কিন্তু এখানে টায়ার, কাঠ, তারপর ওখানে মবিল, এই সব জিনিসগুলো কিন্তু লাগে। একজনের প্রশ্ন ছিল ফায়ারিং কি, ফায়ারিং কারা করে? ফায়ারিং বলি মানে ব্যাপারটা হলো ভাটার মুখে আগুন দেওয়া বা ভাটার চেম্বারে আগুন দেওয়া। ওই যে লাল গামছা পরা যারা দাঁড়িয়ে আছে তাদেরকে ফায়ারম্যান বলে। এই ভাটার মধ্যে যে আগুনের কাজটা, এটা পুরোটাই ওনারা হ্যান্ডেল করেন। মানে যেদিন থেকে ফায়ারিং শুরু হলো তারপর থেকে আপ টু 8 মাস অবধি আগুন জ্বলবে। মানে শীত, গ্রীষ্ম, বর্ষা যাই হয়ে যাক না কেন, এই 8 মাস ভাটায় আগুনের কাজ হয়। সম্ভবত নভেম্বর ডিসেম্বর থেকে বর্ষা আসার ঠিক আগে অবধি এই কাজটা হয়। এবার দেখুন আগুন কিভাবে দেওয়া হয়। এবার ওই কাঠে আগুন দেওয়ার সাথে সাথে প্রয়োজন মতো সময় সময় ওনারাই বোঝেন সেটা, প্রয়োজন মতো মোবিল, তারপর ডিজেল, এইগুলো সব দেওয়া হয়। আর এইখানে আগুন জ্বালানোর সাথে সাথে কিন্তু ওই যে মেশিন ঘরে মেশিনটা পুজো হচ্ছিল, যেটা আগুনের হাওয়াটা অ্যাকচুয়ালি টানে, সেইটা চালিয়ে দেওয়া হয়। মানে এইখান থেকে আগুনটা টেনে নিয়ে ওই যে কাঁচা মাটির যে লাইনটা আমি দেখিয়েছিলাম, ওইখান অবধি আগুনটা নিয়ে যাবে। ভাটার ব্যবসা যেমন সহজ নয়, সেই রকম এই ফায়ারিংটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখাও সহজ নয়। এত চোখ জ্বলছিল, গোটা চোখ দিয়ে গল গল করে আমার জল পড়ছিল, এত কষ্ট হচ্ছিল যে আমি এখানে বেশিক্ষণ থাকতে পারিনি। আগুন দেওয়ার কাজ মোটামুটিভাবে কমপ্লিট। এবার দেখা যাক চিমনির মুখ দিয়ে কতক্ষণে ধোঁয়াটা বেরোয়। দেখুন তো, দেখতে পাচ্ছেন কি না? দেখতে পাচ্ছেন ধোঁয়া বেরোচ্ছে? আমি কিন্তু দেখতে পেয়েছি। ভাটায় পুজো হয়েছে মানে ফল মিষ্টি হবে, তাই বাচ্চারা ছুটে চলে এসছে প্রসাদের জন্য। অনেক কান্নাকাটি করার পর ফাইনালি ফায়ারিংয়ের জায়গা থেকে আমি বাইরে বেরোলাম। আচ্ছা, এই ব্লগটা সবার কেমন লাগলো কমেন্টসে কিন্তু জানাবেন, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই বলবেন। ইট সংক্রান্ত কোনো ডিটেলসের প্রয়োজন হলে অবশ্যই আমাকে মেসেজ করতে ভুলবেন না। মেশিন ঘরের এই বড় মেশিনটাও কিন্তু টানা 8 মাস ধরেই চলবে, যতক্ষণ আগুন জ্বলবে। আমার এমন ভুলো মন, আমার না মেশিনটার নামটা মনে নেই, মা আমাকে বলেছিল, কিন্তু পরে একদিন জেনে আপনাদের সাথে শেয়ার করে দেবো। দেখেছেন কত মিষ্টি?
ভাটা সবার জন্য সেদিনকে এতগুলো মিষ্টি আনা হয়েছিল। মিষ্টিতে ছিল পান্তুয়া আর রসগোল্লা। আর মিষ্টির কথা শুনবে, এরা আসবে না হতে পারে, এদের জন্যই তো সব। ওদের দেখেও না আমার খুব ভালো লাগে, কি সুন্দর ছোট্ট ছোট্ট হাতে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। ওরা তো মিষ্টি খাবে, আমিও তো সকাল থেকে না খেয়ে আছি, আমিও একটা মিষ্টি কিনে নিলাম। তবে লুকিয়ে খাওয়ার মজা কিন্তু আলাদা, মিষ্টিটা কিন্তু বেশ ভালো ছিল। তাহলে আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর আমার YouTube channel Soumita Ghosh Debnath subscribe করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।